আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ রয়েছি ছাতড়া হাটে। আজ হচ্ছে 22 এপ্রিল 2024 রোজ সোমবার। প্রতি সোমবার এখানে বিশাল বড় গরু ছাগলের হাট বসে। দর্শক, আমরা চলে আসছি ছোট সাইজের যে বকনা গরুগুলো যেখানে বিক্রি হয় সেই প্রান্তে, হাটের একবারে পূর্ব প্রান্তে। দেখা যাক বকনা গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলোই তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর শুরুতে সুন্দর শাহিওয়াল একটি বকনা বাচ্চা আমরা দেখতেছি, দেখা যাক কেমন কি দাম দর চাই, সেই তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত এটা চাচ্ছেন? 55,000। দর্শক, 55,000 চাওয়া দাম। কত দাম বলে ভাই এটা কাস্টমার? 48 47 বলে। হ্যাঁ, তো 50-এর নিয়ত নাকি? 50-এর নিয়ত। দর্শক, বাচ্চাটা আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, সুন্দর ডিজাইনের বাচ্চা। আর এই পাশেরটা ভাই, এই পাশেরটা হ্যাঁ 65 যাচ্ছে না? কত বলে এটা? 55,000 বলছে। হ্যাঁ, 55 বলছে। বাচ্চা কিন্তু সবগুলো এখানে সুন্দর সুন্দর বাচ্চা আমরা দেখতেছি। ভাই এটা কত? এটা কত ভাই?
এটা চা দাম 65, 60 হলে দিব।
চাওয়া দাম 65, 60 হলে বিক্রি করবে না? আচ্ছা, 60 হইলে বিক্রি হবে। দর্শক, শাহিওয়াল সুন্দর বাচ্চাগুলো এই পাশে আমরা দেখতেছি।
12 মণ লোড হবে সেই।
কত ভাই এটা? এটা কত? ছোটটা কত ভাই?
44।
44,000 চাচ্ছে না? কত বলে দাম কাস্টমার?
37,000।
37,000। মার্শাল্লাহ দর্শক, 37,000 দাম বলে। এটা কত ভাই? এটা 48 চাচ্ছে না? কত বলে দাম?
40, 48।
40, 41, 42। আচ্ছা ঠিক আছে। এই পাশে আরো একটি সুন্দর বকনা। এইটার মনে হয় দাম চলে। কত চাচ্ছেন ভাই এটা?
60,000।
60,000। হ্যাঁ, কত দাম বলছে কাস্টমার?
5,000, 4,000, 5,000।
54, 55। হ্যাঁ, 55 দাম বলে। দর্শক দেখেন সুন্দর কোয়ালিটি। ভাই এটা কত বলে ভাই?
45।
45,000। আচ্ছা দেখি এই সুন্দর বাচ্চাটা কত বলে। এটা কত বলে দিলেন ভাই?
হ্যাঁ, 58।
কত লাস্টে চাইছেন? 58। হ্যাঁ, কত বলছে ভাই?
55।
55। সুন্দর কোয়ালিটি কিন্তু।
100-100 বাচ্চা কিন্তু এই পাশে রয়েছে, দেখা যাক। এটা কত চাইলেন ভাই? 62,000। কত বলছে ভাই দাম এটার? 52। 62,000 চাওয়া, 52 পর্যন্ত উনি দাম পাইছেন। ছোট সাইজের গুলো আমরা দেখানোর চেষ্টায় দর্শক। এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো রয়েছে, নেক্সট ভিডিওতে আমরা ষাঁড় বাচ্চাগুলো দেখাবো। এটা কত ভাই? কত এটা? 42। কত দাম বলে কাস্টমার? 35-37। হ্যাঁ? আচ্ছা, 42 চাওয়া দাম দর্শক। সুন্দরগুলোই দেখানোর চেষ্টায় ছাতড়া হাটে দর্শক।
থাকে থাকে তাক ফেল করবে।
বাচ্চাটা কত ভাই? 45 চাচ্ছে না? কত বলে দাম? কত বলছে ভাই? 38, 39। এটা কত চাইলেন ভাই?
সায়ল বাচ্চা ভাই, সায়ল।
শাহিওয়াল। কত চাচ্ছেন? 75। কত দাম উঠছে এটা?
70-এর নিচে।
70-এর একটু নিচে। এটা কত? এটা
এটা 40,000 বলছে, 38।
38 বলছে। কত এটা?
55,000 ভাইয়া।
55 চাচ্ছে না? কত বলে দাম? 47, 48, 55 চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে। ওই পাশে একটা গিরের বকনা ক্রস ব্রিড। কত চাইলেন ভাই এটা? 60,000। কত দাম বলে ভাই? কত বলে দাম? কেমন দাম বলছে?
50 52।
50-52। আচ্ছা, চাচা বাচ্চাগুলো কত করে চাচ্ছেন? কত করে চাচ্ছেন এগুলো জোড়া? 170। কত দাম বলে? 150 ভাঙ্গা, মানে 70 করে পার পিস দাম বলে। হ্যাঁ, 70 করে পার পিস দর্শক দাম বলে। জাতমান ভালো, কোয়ালিটি সুন্দর এই দুটা। কত হলো ভাই এটা?
40 40 40 ভাই,
40,000। হ্যাঁ, 40,000 বিক্রি হলো দর্শক। তো আমরা এক পর্যায়ে দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে বিদায় নিব এই ভিডিও থেকে। নেক্সটে আমরা ষাঁড় বাচ্চাগুলো রয়েছে যেগুলো ছোট সাইজের, সেইগুলো দেখাবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন যে আপনাদের এলাকার তুলনায় আমাদের এলাকায় দাম কেমন কম বেশি।